আপনি জানেন আল্লাহ আমাদেরকে কতটুকু ভালোবাসে? আমাদেরকে জান্নাত দেওয়ার জন্যই আল্লাহ পাক কত হাজার রাস্তা খুলে দিয়েছেন। আমি শুধু প্রশ্ন করব, যার যত সত্যি আছে উত্তর দিয়ে যাবেন। আমাদের আল্লাহ অতীত, বর্তমান, ভবিষ্যৎ জানে কি জানে না? আল্লাহ তাআলা কার আমল কেমন জানে কি জানে না? কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে জানে কি জানে না? কার সওয়াব বেশি কার গুনাহ বেশি জানে কি জানে না? তো জানান, যদি আল্লাহ সবকিছু জানে, মরার পরে ডাইরেক্ট জান্নাতের জান্নাতে দিয়ে দিত, জাহান্নামীকে জাহান্নামে দিয়ে দিত, কাজ তো শেষ। কিন্তু আল্লাহ পাক বলে জানা, মরার পরে তাকে কবরে রাখো, আমি এখন জাহান্নাম দিব না, আমি এখন জাহান্নাম দিব না, আগে কবরে রাখো। এবার কবর থেকে আল্লাহ পাক যেদিন মন চাইবে হাসরের ময়দানে তুলবে, তোলার পরে ইয়া নফসি ইয়া নফসি স্লোগান দিয়ে দৌড়াবে। আল্লাহ এত এত ঘটনা রাখলা কেন, এত কাহিনী রাখলা কেন? এতটুক আমাদের ঈমান বলে তোমার প্রত্যেকটা কাজের মধ্যে কোনো না কোনো কারণ আছে, তোমার প্রত্যেকটা কাজের মধ্যে কোনো না কোনো রহস্য আছে। কাউকে তুমি টাকা দিয়ে পরীক্ষা করো, কাউকে তুমি টাকা নিয়ে পরীক্ষা করো, কাউকে তুমি সন্তান দিয়ে পরীক্ষা করো, কারো থেকে সন্তান নিয়ে তোমাকে তুমি পরীক্ষা করো। মওলা এতটুক জানি তোমার প্রত্যেকটা কাজে কোনো না কোনো কারণ আছে। মওলা এত লম্বা একটা শিডিউল তুমি কেন দিলা? রব্বে করিম বলে তোদেরকে বাঁচানোর জন্য। আরেকটু জোরে। এবার আসেন আমাদের আমলে, আল্লাহর বিচার বাদ দেন পরে, আল্লাহর বিচার পরে, সত্যি করে নিজের বিচারে নিজে বলেন তো, আমরা কি জান্নাত পাওয়ার যোগ্যতা আছে? আমার নাই, আমার নাই, আমার মতো যে যে পাপী আছেন তারা বলেন, জান্নাত পাওয়ার মতো কোনো আমল আছে? কারণ আমরা একটা ভালো কাজ করলে দশটা বদনাম করি, সবকিছু শেষ করে দিই। একবার উপকার করলে দশবার আই নতাইলে তোর কি অবস্থা হইতো দে, আই দিলাম দে, ফোটা দিয়ে সবকিছু শেষ করে দিই। আমরা যদি একটু কারো কারো জায়গায় নামাজটা পড়ি, শুক্রবারে দুই রাকাত, এসার পরে যা মন চায় তা করে সব আমরা নষ্ট করে দিই। ভালো করি যদ্দূর, খারাপ করি তার চাইতে বেশি। সওয়াবের সংখ্যা আমাদের কম, গুনার সংখ্যা বেশি। ইমানদার ভাইয়েরা আওয়াজ দিয়ে একটু বলুন তো, আমাদের আমলনামা যার যারটা শেষে আমরা জানি, সত্যিকার একটা বলুন তো, আমাদের আমল দিয়ে যদি হিসাব করা হয়, আমরা কি আসলে কেউ জান্নাত পাওয়ার যোগ্যতা আছে? আমার নাই, আমার নাই, আপনাদের কি আরো আছে? তাহলে আমরা সবাই কোথায় চলে যাব? জোরে বলেন না, কোথায় চলে যাব? আর একটু জোরে বলে, কোথায় চলে যাব? জাহান্নামে চলে যাব। রব বলে যে না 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 না, আমার বান্দা জাহান্নামে যাক, আমি সেটা চাই না। তো মওলা তুমি কি চাও? রব্বে করিম বলে আমি আসমানকে বানিয়েছি আদেশ দিয়ে, গভীর মনোযোগ, আমি আসমানকে বানিয়েছি খুঁটি ছাড়া আদেশ দিয়ে, জমিনকে বানিয়েছি পানির উপরে আদেশ দিয়ে, পানিকে বানিয়েছি আদেশ দিয়ে, জিব্রাইলকে বানিয়েছি আদেশ দিয়ে, মিকাইলকে বানিয়েছি আদেশ দিয়ে, আজরাইলকে বানিয়েছি আদেশ দিয়ে, আজরাইলকে বানিয়েছি আদেশ দিয়ে, আরশকে বানিয়েছি। সুবহানাল্লাহ জোরে বলতে হবে।
আরশকে বানিয়েছি আদেশ দিয়ে, জান্নাতকে বানিয়েছি আদেশ দিয়ে, জাহান্নামকে বানিয়েছি আদেশ দিয়ে। কিন্তু যখন মানবের বেলায় আসলো, আমি আল্লাহ আদেশ দিয়ে বানাই নাই, নিজের কুদরতি হাতের মহাব্বত দিয়ে বানিয়েছি। আমি চাই নাই মানুষ জাহান্নামে যাক। এবার আমলে বলে যে জাহান্নাম, আল্লাহর চাওয়া জান্নাত। লাগছে না ফেস? লাগছে না ফেস? জোরে বলেন না, লাগছে না ফেস? এবার জান্নাত জাহান্নামের ফয়সালা হবে কোথায়? হাসরে। যদি হাসরটা না হয়, আঁরা বেগুন শেষ। আমাদেরকে বাঁচানোর জন্য হাসরের ব্যবস্থা করে দিলেন তিনি কে? এবার আমরা সবাই হাসর উপস্থিত হয়েছি। আহকামুল হাকিমিন আল্লাহ বিচারক, যিনি আইন বানায় তিনি কখনো আইন ভাঙতে পারে? এবার আমাদের দাড়ি পাল্লার হিসাবে গুনার পাল্লা ভারী। মনোযোগ আপনাদের নষ্ট হয়ে গেছে মনে হয়। গুনার পাল্লা ভারী, সওয়াবের পাল্লা হালকা। আমরা এখন হিসাবে চলে যাচ্ছি জাহান্নামে। রব বলে যে আমার বান্দা জান্নাতে যাও, এটাই তো আমার চাওয়া, কিন্তু আমি তো আইন বানিয়েছি, আমি তো নষ্ট করতে পারবো না। এবার রব কি হেকমতটুকু সাজিয়েছেন একটু খেয়াল করে দেখুন। পাল্লার মধ্যে যখন আবু দাউদ শরীফ বিভিন্ন সিয়াসিত্তের হাদিসের মধ্যে এই আমলটুকুর কথা আপনারা অনেকেই শুনেছেন, শুধু একটু স্মরণ করাই দিচ্ছি। মিজানের দাঁড়িয়ে পাল্লা একজন আটকায় যাবে, রসুলকে স্মরণ করবে, রসুল আসবে, একটা জিনিস রাখবে, নেকির পাল্লা ভারী হয়ে যাবে। তাহলে ওকে জান্নাতে দেওয়ার জন্য রাস্তা করে দিলেন কে? আর একটু জোরে বলেন না কে? এবার আলেম ওলামার জবানে হাজারবার শুনেছেন, শুধু স্মরণ করাই দিতে যাচ্ছি যেহেতু সময় অল্প। হাসরের ময়দানে আলেম সুপারিশ করবে, হাফেজ সুপারিশ করবে, ইমাম সুপারিশ করবে, মুক্তাদি সুপারিশ করবে, মসজিদ সুপারিশ করবে, আল্লাহর ঘর সুপারিশ করবে, হজরে আসওয়াদ সুপারিশ করবে, মাকামি ইব্রাহিম সুপারিশ করবে, মসজিদ সুপারিশ করবে, মাটি সুপারিশ করবে। এমনকি যার নিষ্পাপ বাচ্চা মারা গিয়েছে, ওই বাচ্চা মা বাবাকে ছাড়া জান্নাতে যাবে না, এটারও ব্যবস্থা হয়েছে। এগুলো সব সাজালেন কে? জোরে বলেন না কে? আরো জোরে বলেন কে? শুধু আপনাকে জান্নাতে দেওয়ার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে সিস্টেমটাকে সাজায় দিয়েছেন, ও আমার বান্দারা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ আছি তো তোদের এত টেনশন কিসের? বাঁচাই নিব।